দেশের জনগণ যদি জামাত ইসলামীকে সুশাসন, সুবিচার এবং আল্লাহর বিধানের শাসন দেখার জন্য জামাত ইসলামের প্রতি ভোট দেয়, ভালোবাসে, আল্লাহর দয়া যদি আমাদের হয়, রাষ্ট্রের দায়িত্ব যদি আমাদের উপরে আসে, আমাদের সংগ্রামী নেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কয়েকবার ঘোষণা দিয়েছেন, আমাদের উপর রাষ্ট্রের দায়িত্ব আসলে আমরা শাসক হব না, আমরা সেবক হব। মনে আছে আপনাদের? সোহরাওয়ার্দী উদ্যানের ঐতিহাসিক জনসভায় বক্তৃতা করতে গিয়ে আমিরে জামাত দুইবার অসুস্থ হয়ে পড়ে গিয়েছিলেন, মনে আছে? আবার তিনি উঠে বক্তৃতা করতে গেলেন, ডাক্তাররা বললেন আমিরে জামাত আপনি আর বক্তৃতা করতে পারবেন না। তার ব্লাড প্রেশার, সুগার চেক করে তাকে আমরা থামাবার চেষ্টা করেছি, কিন্তু মৃত্যু ভয়হীন, অকুতোভয় সাহসী এই ব্যক্তিত্ব, এই নেতৃত্ব, জাতির উম্মার যে নেতৃত্ব কাণ্ডারি, তিনি বললেন না, আমি বক্তব্য রাখবো, আপনার সরে যান। বসে থেকে পা লম্বা করে মাইক কাছে এনে তিনি সাত মিনিট বক্তৃতা করেছেন। কি মনে আছে কিনা? সেই সাত মিনিটে জাতির উদ্দেশ্যে তার হৃদয়ের সকল আকুতি দিয়ে তিনি অসাধারণ বক্তৃতা করেছেন। যে আমরা ফাঁসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আরেকটি যুদ্ধ হবে আমাদের দুর্নীতির বিরুদ্ধে। আমরা এমন এক ইনসাফপূর্ণ মানবিক সমাজ কায়েম করতে যাই, যেখানে ছাত্র, শিক্ষক, কৃষক, বেকার, শ্রমিক, মুটে, মজুর, কুলি, আমি সকলের বন্ধু হয়ে আমরা একটি সুশাসন কায়েম করতে চাই। উনি বলেছেন জামাত ইসলামীর কোন লোক যদি এমপি হয়, মন্ত্রী হয়, সরকারের কোন গাড়ি, ট্যাক্স ফ্রি গাড়ি, সরকারের বাড়ি, সরকারি প্লট, সরকারি ফ্ল্যাট তারা গ্রহণ করবে না। কি শোনেননি সে বক্তৃতা? বলেছেন হ্যাঁ, উন্নয়নের জন্য অনেক সময় সরকারি অর্থ এমপিদের কাছে আনতে হয়, আসতে হয়, আসে। তখন উনি বলেছেন উন্নয়ন কাজে কোনো অর্থ যদি আমাদের কোনো মন্ত্রী, এমপি, জামাত ইসলামের এমপিরা, মন্ত্রীরা পায়, তিনি সেই উন্নয়নের কাজ সেই টাকা দিয়ে করবেন। কত টাকা তিনি পেলেন, কত খরচ করেছেন, জনগণের কাছে তাকে হিসাব দিতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়েছি, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের কোন নেতা সাহস করে এই কথা কি বলতে পারবেন যে আমার দলের নেতারা এমপি মন্ত্রী হলে প্লট নেবে না, ফ্ল্যাট নেবে না, ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না? সাহস থাকলে এই ঘোষণা দেন, কেউ পারবেন না। পারবেন না এই কারণে পারবেন না যে এই আকামার দুর্নীতির জন্যই তো আপনারা ক্ষমতায় আসেন। এই জন্য আমাদের হাতে রাষ্ট্র ক্ষমতা আসলে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের প্রথম কাজ হবে এই জাতির শিক্ষা ব্যবস্থাকে চরিত্র, নৈতিকতা, উৎপাদনমুখী কারিগরি, মেধা, প্রজ্ঞা দিয়ে সাজিয়ে আমরা এক সমন্বিত শিক্ষা করব। দেশের সেনা প্রধান, প্রেসিডেন্ট, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৌশলী, কল কারখানা শ্রমিকরা দক্ষ, চরিত্রবান, নৈতিক এমন একটা প্রজন্ম গড়ে উঠবে। শিক্ষা ব্যবস্থাকে পাল্টে দিলে গোটা জাতি সভ্যতা তখন পাল্টে যাবে। আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ।
আমাদের অর্থনীতিকে আমরা দুর্নীতিমুক্ত করব। কোন দুর্নীতি, ঘুষ, ওই বক্তৃতায় আমাদের আমির জামাত বলেছেন সেদিন সোহরাওয়ার্দী উদ্যানে, আমরা ঘুষ কাউকে নেব না, ঘুষ দিতেও দেব না, দুর্নীতি করব না, দুর্নীতি দিতে দেব না। পাঁচ সাতবার দশ বার এই দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের অনেক পরে স্বাধীন হওয়া অনেক দেশ উন্নত হয়ে গেছে, তারাও আমাদেরকে বলে শুধু আপনাদের দেশ থেকে যদি দুর্নীতিটা আপনারা দূর করতে পারতেন তাহলে এই দেশ অনেক আগে উন্নত হয়ে যেত। আমির জামাত ওই মিটিংয়েই সেটা বলেছেন। ফলে আমাদের দ্বিতীয় যুদ্ধ হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। অর্থনীতিতে, অফিস আদালতে, ভূমি অফিস, কাস্টম অফিস, খাজনা, কোর্ট কাচারি, ঘুষ ছাড়া ফাইল চলে না। আমার ফাইলের খবরটা কি মামলা? তোমার ফাইল চলে না, গ্রিজ মবিল তো লাগাও নাই, ফাইল চলে না, আটকে গেছে। স্পিড মানি দাও, স্পিড মানি, স্পিড মানি বোঝেন তো? ঘুষ খায় না, ঘুষ কইলে একটু খারাপ শোনা যায়। স্পিড মানি মানে ফাইলটা চলার জন্য গতি বাড়াতে গেলে কিছু পয়সা দেয়। রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি দানা বেঁধেছে। জামাত ইসলামীর হাতে যদি রাষ্ট্রের দায়িত্ব আসলে আসে, আমরা একটা corruption free economy, corruption free society আমরা ইনশাআল্লাহ উপহার দেব। আপনারা আগে তো সব শাসন দেখেছেন, একটা শাসন দেখতে বাকি আছে, সেটা হচ্ছে কোরআন সুন্নাহর আইন চালু হলে দেশটা কেমন চলে, এটাই শুধু দেখতে বাকি আছে। কি বলেন? অনেকে উদাহরণ দিয়ে বলছেন লাঙল দিয়ে অনেক জমি চাষ করা হয়েছে, বহু ধান বুনে ধানও হয়েছে, ধান কেটে নৌকায়ও টানা হয়েছে, কি পরিমাণ কাটা হলো দাঁড়িপাল্লা এবার মেপে দেখে, দাঁড়িপাল্লা এবার মাপতে হবে নাকি বলেন? লাঙলের চাষের জমি কত উর্বর, ধানের কত ফলন, নাকি বলেন? নৌকায় কি পরিমাণ ধান আনলেন, এটা কি দিয়ে মাপবেন? কি দিয়ে মাপবেন? দাঁড়িপাল্লা দিয়ে মেপে দেখবেন সমাজের জন্য আপনারা কতটুকু আগিয়েছেন। দেখলেন চুয়ান্ন বছরে যা তাই, যে লাউ সেই কদু, কি ঠিক না? যে যায় লঙ্কায় সেই হয় না, আমার কইলাম না। ফলে আমরা বলছি যা আমরা দেখেছি তার দেখতে চাই না, নতুন কিছু দেখতে চাই।